চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার চর অনুপনগর ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রের উপসহকারী community medical officer Mosammat Sumaiya Akter তার পরিবারকে হত্যার হুমকি ও হামলার চেষ্টা চালানো হয়েছে অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছেন। মঙ্গলবার দুপুরে সদর উপজেলার বাতেনখা মোড়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। লিখিত বক্তব্যে সুমাইয়া আক্তার জানান, তিনি দীর্ঘদিন ধরে চর অনুপনগর ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে সুনামের সঙ্গে দায়িত্ব পালন করে আসছেন। একই কর্মস্থলে তার স্বামী আশিকুল হাবিব পরিবার পরিকল্পনা পরিদর্শক হিসেবে এবং ননদ হীরা খাতুন পরিবার কল্যাণ সহকারী হিসেবে কর্মরত রয়েছেন। তিনি অভিযোগ করেন, গত ১৩ জুন তাদের বাড়ির মূল গেট স্থানীয় প্রভাবশালী মহল বেআইনিভাবে তারের বেড়া দিয়ে বন্ধ করে দেয়। এই ঘটনায় আদালতে মামলা দায়ের করলে মামলাটি প্রত্যাহারের জন্য আসামি পক্ষ নানাভাবে হুমকি দিতে থাকে। মামলা না তুললে হত্যা, বদলি এবং চাকরিচ্যুত করার হুমকিও দেওয়া হয় বলে তিনি দাবি করেন।
গত ১৩ই জুন আমাদের বাড়ির মূল গেট তারের বেড়া দিয়ে বন্ধ করে কতিপয় ব্যক্তিবর্গ। এ নিয়ে আমরা আদালতে শরণাপন্ন হয়ে মামলা করি, যা আদালতে চলমান রয়েছে। এই মামলা ওঠানোর জন্য আমাকে ও স্বামীসহ পরিবারের সদস্যদের হুমকি দেয়। মামলা না উঠালে হত্যা, বদলি ও চাকরিচ্যুত করার হুমকি দেয় তারা। এমনকি গত ১৫ই সেপ্টেম্বর উপজেলা পরিবার পরিকল্পনা অফিসে গিয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে গিয়েও হুমকি সহ একটি পত্র দেওয়া হয়। স্থানীয় উপসদস্য রেজাউল করিম, প্রভাবশালী ব্যক্তি ওবায়দুল হক, শফিকুল ইসলাম ও মনিরুজ্জামান সহ আমাদেরকে মারধর করার জন্য এসে হামলার চেষ্টা করে ও প্রাণনাশের হুমকি দেয়। এমতো অবস্থায় আমি ও আমার পুরো পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছি।
সুমাইয়া আক্তার আরও জানান, গত ১৫ সেপ্টেম্বর উপজেলা পরিবার পরিকল্পনা অফিসে গিয়ে প্রভাবশালী মহল তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিভ্রান্ত করার চেষ্টা করে। পরে গত ২৩ সেপ্টেম্বর স্থানীয় ইউপি সদস্য রেজাউল করিম, ওবায়দুল হক, শফিকুল ইসলাম ও মনিরুজ্জামানের নেতৃত্বে একটি উস্কানিমূলক দল স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে তাদের ওপর হামলার চেষ্টা চালায় এবং প্রাণনাশের হুমকি দেয়। তিনি বলেন, আমাদের বাড়ির মূল গেট এখনও অবরুদ্ধ অবস্থায় রয়েছে। প্রতিনিয়ত চলাফেরায় বাধার সম্মুখীন হচ্ছি। একদিকে হয়রানি, অন্যদিকে প্রাণনাশের হুমকি। এ অবস্থায় আমি ও আমার পরিবার চরম নিরাপত্তাহীনতায় ভুগছি।
মামলা করি। মামলা করার পর থেকে মামলা উঠানোর হুমকি দেয়। মামলা না উঠাইলে তারা আমার অফিসে বদলির জন্য মিথ্যা দরখাস্ত দেয়, কর্তৃপক্ষকে হুমকি পর্যন্ত প্রদর্শন করে এবং 23/9/25 তারিখে তারা চেয়ারম্যানের ওখানে গিয়ে আমাদের বদলির জন্য আন্দোলন করে এবং আমার কর্মস্থলে এসে হামলা করে এবং আমাদেরকে না পাইয়া কর্মস্থলে ওখানে হামলা করে। এবং আমরা বর্তমানে এই রেজাউল করিম, মনিরুজ্জামান, মোস্তফা মাস্টার আর শফিকুল ইসলামের নামে একটা সাধারণ ডায়েরি করি।
সংবাদ সম্মেলনে মোসাম্মদ সুমাইয়া আক্তার প্রধানমন্ত্রী সহ সরকারের সংশ্লিষ্ট দফতর ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে ঘটনার সঠিক তদন্ত ও দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানান। এ সময় বক্তব্য রাখেন পরিবার পরিকল্পনা পরিদর্শক হাবিব। এ বিষয়ে ইউপির সদস্য রেজাউল করিম সকল অভিযোগ অস্বীকার করে বলেন, মসজিদের জমি বেড়া দিতে গেলে আশিকুল হাবিব স্থানীয়দের বিভিন্নভাবে হুমকি দেয়। Arefin Farha, CN Bangla news desk.